হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল এসি কুকিং অ্যান্ড ব্লগে নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফলের পুষ্টিগুণ নিয়ে, আর ড্রাগন ফল খেলে কি হয় সেগুলো আমি শেয়ার করব। আর তার সাথে সাথে আমি আমাদের ড্রাগন বাগানটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। আসলে ড্রাগন বাগানের কিন্তু ঘুরে দেখানোর মতো তেমন কিছু নেই, কিন্তু যখন ফলটা পাকে কাটতে হয় তখন কিন্তু এই বাগানে গেলে খুবই ভালো লাগে। আর অনেক দিন পর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো সংসারের সমস্ত কাজ দুপুরে রান্নাবান্না শেষ করে কিন্তু আমি আপনাদেরকে আজকে বাগানে নিয়ে যাব। আসলে আমরা কোথাও বের হতে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে বের হতে পারি না, আমাদের অনেক কাজকর্ম, সংসারের সমস্ত কাজ গুছাই রেখে রান্না বান্না করে তারপরে কিন্তু বের হতে হয়। তো আমারও সেটাই হয়েছে, সমস্ত কাজ সকাল সকাল আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে তুই তিন চারটা তরকারি আমি রান্না করে রেখেছি, কারণ বাগানে যাব, অনেকটা সময় ওখানে থাকবো, দুপুরে এসে রান্না করার টাইম থাকবে না, এজন্য আমি আগে থেকেই সমস্ত কিছু রান্না করে রেডি করে রেখে যাচ্ছি। আর বাগান থেকে এসে দেখা যাচ্ছে যে অনেকটা সময় লেগে যাবে, তখন কিন্তু ওই এনার্জি থাকবে না রান্না করার, তাই সকাল সকাল রান্না করে আমি বাগানে চলে যাচ্ছি। তো এর তো আমি ইতিমধ্যে বাগানে চলে এসেছি। আর দেখুন কিছু কিছু গাছে কিন্তু ফল দেখা যাচ্ছে, আর এর কিন্তু গাছের এই ফলটা পাকে যখন তখন কিন্তু দেখতে খুবই ভীষণই ভালো লাগে, কারণ গাছটা সবুজ আর ফলটা তখন একদম গোলাপি কালার হয়ে থাকে, দেখতে ভালো লাগে। আর এই কারণেই কিন্তু আমি আজকে আপনাদেরকে বাগানটা ঘুরে দেখাবো। আমরা কিন্তু ড্রাগন ফল খেয়ে থাকি, কিন্তু এর পুষ্টিগুণ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু জানি না। তো যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। ড্রাগন ফল কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্র ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এই ফলটি ভীষণভাবে উপকারী। আর এর বীজে আছে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যেটা সুস্থ রাখতে কাজে লাগে। আর ফলের খোসা খুবই পাতলা, ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, খনিজ লবণ এবং আঁশ থাকে। বহুমূত্র রোগ, রক্তচাপ ও শরীরের স্থূলতা কমায় এই ফলটি। লাল রঙের এই ফল থেকে চমৎকার প্রাকৃতিক রং পাওয়া যায়, যেটা কিনা শরবত তৈরিতেও ব্যবহার করা যায়। অনেকে শুকনো ফল খেয়ে থাকেন, সেটা কিনা কমচা ফলের মতোই উপকারী। সুতরাং এই ফল খেলে বিভিন্ন রকম উপকার পাওয়া যেতে পারে। তাছাড়া ফাইবার এই ফলটিতে প্রচুর পরিমাণে রয়েছে।
যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, ফাইবারযুক্ত খাবার বেশি খেলে কার্ডিওভ্যাসকুলার ডিজিজ বা করোনারি হার্ট ডিজিজের ঝুঁকি অনেকটাই কমে যায়। ড্রাগন ফল ডায়েটারি ফাইবারের ভালো উৎস। এটি রক্তচাপ কমাতে এবং ওজন কমাতে ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে।
ড্রাগন ফলের আঁশ কোষ্ঠকাঠিন্য প্রতিকারক হিসেবেও কাজ করে। সুতরাং যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা এই ফল খেতেই পারেন। শুধু তাই নয়, ড্রাগন ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ড্রাগন ফলে প্রচুর ফাইটোনিউট্রিয়ন থাকে, যা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট তৈরিতে সাহায্য করে। শরীরের ফ্রি রেডিকেলসের বিরুদ্ধে লড়তে এটি দারুণ কার্যকর। তাই ক্যান্সার বা ত্বকের ক্ষতি এড়াতেও ড্রাগন ফল খেতেই পারেন।
এমনকি পটাশিয়ামেরও ভালো উৎস হলো এই ড্রাগন ফল। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকে, বিশেষ করে হাড়ের জন্য দরকারি পটাশিয়াম এবং ক্যালসিয়ামের দারুণ উৎস এটি। শরীরের স্নায়ুতন্ত্র ঠিক রাখতেও এর ভূমিকা অনস্বীকার্য। জাপানের ফিগা ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সের গবেষণা অনুযায়ী ডায়াবেটিক্স রোগীদের পটাশিয়াম সমৃদ্ধ খাবার হাড় ও কিডনি ভালো রাখতে সাহায্য করে। সুতরাং ডায়াবেটিক্স রোগী যারা আছেন তারা এই ফলটি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। প্রচুর ভিটামিন এবং খনিজযুক্ত এই ফল ডায়াবেটিক্স রোগীদের জন্য ভীষণ উপকারী। এছাড়াও অ্যাজমা, ঠান্ডা, কাশি প্রতিরোধ করে। শুধু তাই নয়, ভিটামিন সির উৎস হলো এই ফল। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ড্রাগন ফল আয়রনেরও ভালো উৎস। এটি দাঁত মজবুত করে এবং ত্বক সতেজ রাখে। আয়রন দেহে অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কাপ পরিমাণ ড্রাগন ফলে আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম থাকে, যা দেহের প্রতিটি কোষে উপস্থিত থেকে শরীরের ছয়ষট্টিরও বেশি রাসায়নিক বিক্রিয়া যেমন পেশি সংকোচনে, হাড়ের গঠনে এবং ডিএনএ তৈরিতেও প্রয়োজনীয় বিক্রিয়াগুলোতে অংশ নেয়। এক কাপ পরিমাণ ড্রাগন ফল সকল ধরনের খাদ্যগুণের একটি উৎস। এর মধ্যকার উচ্চ ফাইবার দেহের দৈনিক চাহিদা পূরণেও ব্যাপকভাবে প্রভাব ফেলে। আর এই ফলটি পিচ্ছিল জাতীয় হওয়ায় দ্রুত হজম হয়, তাই যে কেউ কিন্তু এই ড্রাগন ফলটি অনায়াসে চোখ বন্ধ করে খেতে পারবেন। তো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম কি ড্রাগন ফলের পুষ্টি গুণ সম্পর্কে যে কথাগুলো আপনাদের জানালাম, সেগুলো কিন্তু আমার কথা না, এগুলো বিভিন্ন গবেষণা এবং বিভিন্ন বৈজ্ঞানিকদের তথ্য অনুযায়ী এসেছে। তো আশা করি ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু এই ড্রাগন ফলের পুষ্টিগুণ সম্পর্কে জানতে পেরেছেন। বিদেশের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এর চাষটা এখন প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। আমাদের এই বাগানটা প্রায় দেড় বছর হতে চলেছে, তবে এইবার প্রথম ফল দিয়েছে। তবে এর আগে যখন লাগানো হয়েছিল তখন লাগানোর ছয় মাস পরে আমরা কিছু ফল পেয়েছিলাম। তবে সব গাছে তেমন একটা ছিল না, কিন্তু এবার মোটামুটি আল্লাহর রহমতে সব গাছেই কিছু কিছু করে ফল এসেছে। আর এই ফলটাই যখন পাকে তখন এই দৃশ্যটা দেখানোর জন্যই কিন্তু আমিও এসেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আর আমার ছোট ছেলেটা দেখুন, সব জায়গায় আমি যেখানে যেখানে যাচ্ছি সব জায়গায় কিন্তু আমার সাথে সাথে যাচ্ছে। আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আমি যতটুকু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন ফল পাকা অবস্থায় আবারও ফুল এসেছে, কিছু ফল আছে কাঁচা। এইভাবে কিন্তু একের পর এক কয়েকটা ধাপে এই ফলটা হয়ে থাকে। আসলে আমার বাসা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে এই বাগানটি, যার কারণে আমার সবসময় আসা হয়ে ওঠে না। আর যখন আসি তখন সব কিছু গুছিয়ে রেখে তারপরে আসতে হয়, কারণ অনেকটা সময় এখানে থাকি। আর সব দিকে ঘুরে দেখাশোনা করে অনেকটাই সময় চলে যায়, যার কারণে একটু সময় নিয়েই আসি। তো দেখুন আমি একটু উপর থেকে দেখাচ্ছি, একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ।
এর আশেপাশে তেমন কোনো বাড়িঘর নেই, এখানে শুধু বেশিরভাগই ড্রাগন ফলেরই বাগান আছে। তো এরকম নিরিবিলি শান্ত পরিবেশ কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর যখন শহরের মধ্যে কিন্তু খুবই কোলাহল, লোকজন, গাড়ি ঘোড়া, কেমন একটা অশান্তিকর একটা পরিবেশ। আর এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, একদম নিরিবিলি মনে হয় অনেকক্ষণ এখানে থেকে যাই। তো দেখুন এখানে কিন্তু ফল তোলা হচ্ছে আজকে। এর আগেও দুই তিন দিন ফল তোলা হয়েছে, আজকে দিয়ে চতুর্থ দিন ফল তোলা হচ্ছে। আর এখানে আমার ছেলেও আজকে ফল তুলতেছে। ও সকাল ভোরে চলে এসেছে ওর বাবার সঙ্গে। ওর আগে থেকেই বলে রাখছিল যে আজকে আমি সকালবেলা যাব। আমার বড় ছেলেটা প্রায় সকাল ছয়টার সময় ওর বাবার সঙ্গে চলে এসেছে, আর আমি প্রায় সাড়ে নটার দিকে আসে পৌঁছালাম, কারণ আমার অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে তারপরেই আমি আসলাম। তো এই যে এই দৃশ্যটা দেখার জন্যই আসলে আসা, ভালো লাগা থেকেই আসা। এগুলো দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, যার কারণে কিন্তু আমার আজকের এই আসাটা। এরা আগেও মাঝে মাঝে আমি এসেছি, কিন্তু এতটা সময় এখানে থাকিনি। আজ প্রায় তিন থেকে চার ঘন্টা কি পাঁচ ঘন্টা সময় আমি এখানে থাকলাম। এসব কিছু দেখার জন্যে আসলে আমি আসছি। তো দেখুন এর এখনও প্রায় মনে হয় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। মাঝে মাঝে মনে হয় বাগানটা যদি বাসার আশেপাশে হইতো তাহলে কতটা ভালো হতো। দেখা যাচ্ছে প্রত্যেক দিন একবার করে যেতে পারতাম। তো এতটাই দূরে যে আসা যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। যাওয়া আসা দিয়ে দশ কিলোমিটার অনেকটাই কিন্তু সময়ের ব্যাপার। তবে একটা জিনিস খুবই ভালো লাগে যে এটা আমাদের এই বাগানটা একদম রেল লাইনের পাশে, মাঝে মধ্যে ট্রেন যায়, খুবই ভালো লাগে সেটা দেখতে। আমাদের এই বাগানটায় একদম ঘর করা হয়েছে, সেই ঘরের উপরের ঘর থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো করছি। তো উপরের থেকে কিন্তু বাগানটা দেখতে অনেকই ভালো লাগে, পুরো এরিয়াটা দেখা যায়, শুধু সবুজ আর সবুজ, যতদূর চোখ যায় শুধুই সবুজ। আর আমার ছেলেটা দেখুন এখানে এসে খুবই এনজয় করছে। ও আসলে বাসার মধ্যে তো তেমন একটা বের হতে পারে না, শুধু ঘরের মধ্যেই ওর যাওয়া আসা। তো এখানে এসে ও পুরোটা জায়গা মনে করেন নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে। আর আমিও একটু ফ্রি আছি, কারণ নিজেরা মতো ওরা ঘুরে বেড়াচ্ছে, আমি একটু নিশ্চিন্তে আছি। আর আমাদের এই বাগানটা চারপাশে পুরোটা এরিয়া দিয়েই কিন্তু পুরোটা ঘেরা, এক পাশে একটা গেট করা, এজন্য বাইরে বের হওয়ার কোনো সুযোগ নেই। তো আর বাসার মধ্যে তো বাচ্চারা এমনি একটু দুষ্টামি করে, ঘর থেকে বের হতে পারে না। আর এখানে আসলে ওরা একদমই জ্বালাতন করে না, নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়ায়। তো আমারও ভালো লাগে, কারণ বাচ্চাদের তো একটু ঘোরাঘুরি খেলাধুলারও তো একটু প্রয়োজন আছে, এজন্য মাঝে মধ্যে ওদেরকে আমি এখানে একটু নিয়ে আসি। তো দেখুন ফল কিন্তু অনেকটাই পেকে গিয়েছে, আর প্রচণ্ড পরিমাণ গরম, একদমই বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘলা, বৃষ্টি হচ্ছে না। এত পরিমাণ গরম যে গরমে আসলে কোথাও একটুও দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়তেছে আজ কয়েকটা দিন ধরে প্রচণ্ড গরম।
আর এই গরমের কারণে ফলগুলো খুব দ্রুত পেকে গেল। যে ফলটা পাকার কথা ছিল আরও এক থেকে দুই সপ্তাহ পরে, সেটা আগে থেকেই পেকে গেল। আর আমারও মনে হচ্ছিলো একটা ফল কাটি, কিন্তু এই ড্রাগন গাছের কাঁটা খুবই বিষাক্ত, মানে কাঁটা যেখানে ফুটে যায় সেখানে খুব মানে যন্ত্রণা করে। এই জন্য ভয়তে আমি আর কাটছিলাম না, কারণ এর ফলের গোড়ার দিকে বেশ কয়েকটা কাঁটা থাকে, সেগুলো যদি একবার ফুটে যায় খুবই ব্যথা করে। আমার কয়েকবার অবশ্য ফুটে ফুটেছে, তারপরও আজকে আর ভয়তে আর হাত দিচ্ছি না আমি। আর এই তো এখানে সব ড্রাগন এনে একসঙ্গে রাখা হচ্ছে, এগুলো এখন বাছাই করা হবে। এগুলো বাছাই করে তারপর এগুলো প্যাকিং করা হবে। কয়েকটা ধাপে এখানে প্যাকিং করা হয়। তো এগুলো এখন বাছাই করে এরপরে কিন্তু কার্টুনে প্যাক করা হবে। তো দেখুন আমার ছেলে একটা ফল নিয়ে গিয়েছে এটা ওজন দেওয়ার জন্য, এটা সাড়ে চারশো চারশো ষাট গ্রাম হয়েছে। তো এবারকার ফল মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই ফলগুলো আমার মনে হয় একটু প্রত্যেকটা গাছে একটু কম পরিমাণ ফল এসেছিল, আর কম পরিমাণ ফল আসার কারণেই কিন্তু এই ফলগুলো একটু বেশি বড় বড় হয়েছে। আর যে গাছগুলোতে বেশি ফল আসে সেই গাছ ফলগুলো কিন্তু অটোমেটিক্যালি একটু ছোট সাইজের হয়। তো এখানে প্রায় দশ বারো জন মিলে কিন্তু এই কাজটা করা হচ্ছে। আর আমার ছেলেটা খুবই ডিস্টার্ব করছে, ও মাঝে মধ্যে একটু চুপ থাকছে, আবার মাঝে মধ্যে এমন ডিস্টার্ব করছে যে বিরক্ত হয়ে যাচ্ছি সবাই। আসলে আমি আগে কখনো এভাবে দেখিনি, আর এটা দেখবো জন্যই কিন্তু আজকের এই আসাটা। তো সব কিছু মিলিয়ে আমি দাঁড়িয়ে সব কিছুই দেখছি কীভাবে কি করা হচ্ছে না হচ্ছে, তো দেখেও ভালো লাগছে। আসলে আমরা বাজার থেকে যে ফলটা ইজিলি কিনে খাই, সেই ফলটা মানে পেছনে কত মানুষের পরিশ্রম, এগুলো এগুলো চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। গাছ থেকে তোলা শুরু করে বাজারজাত করা, এর পেছনে প্রচুর মানুষের অক্লান্ত পরিশ্রম কাজ করে। তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম। তবে মাশাআল্লাহ খুব দ্রুতই কাজগুলো এগিয়ে যাচ্ছে। সবাই খুব নিজের মতো করে সব কিছু গুছিয়ে একদম পরিপাটি করে করে রাখছে। আর প্রচণ্ড গরমে সবাই একটু অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কারণ একটুও বাতাস নেই, মাঝে মধ্যে একটু বাতাস হচ্ছে আবার থেমে যাচ্ছে। ফাঁকা জায়গা, কিন্তু সেভাবে একটু বাতাস হলে কিন্তু সবাই একটু স্বস্তি পায়। কিন্তু আকাশ মেঘলা, বৃষ্টিও হচ্ছে না, আবার বাতাসও নেই, যার কারণে গরমটা বেশি লাগতেছে। তারপরও কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো এখন এগুলি সবগুলি যে এভাবে প্যাক করা হচ্ছে আমি সেটাই দেখছিলাম। এভাবে প্রথমে বাছাই করে কার্টুনে করে তারপরে দড়ি দিয়ে এভাবে ভালো করে ওরা বেঁধে দিয়েছে। আর তারপরে পরবর্তীতে ওজন করে এটা এটা সাদা একটা বস্তা আছে, কিসের বস্তাগুলো এগুলো আমি জানি না, এগুলো বড় ধরনের, এগুলো কার্টুনেরই জন্য মনে হয়। সেই বস্তায় করে এইভাবে যে সেলাই করে দুই পাশে ধরার মতো ব্যবস্থা করে রাখা হয়েছে, যাতে ইজিলি এই দুই পাশটা ধরে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। তো এই তো বস্তাগুলো পুরো প্যাক করা হয়ে গেছে। এগুলো এবার ভ্যানে তুলে দেওয়া হচ্ছে, কারণ আকাশ পুরো মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে, আর যার কারণে বৃষ্টি আসার জন্য খুব দ্রুত এই কাজগুলো করে নেওয়া হচ্ছে। এগুলো করা হলে এরপরে উপরে অবশ্য পলি দিয়ে ঢেকে দেওয়া হবে। তো এই তো সম্পূর্ণ পলি দিয়ে ঢেকে দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা রাস্তায় উঠাই দিচ্ছে, আর এর জন্য আমার দুই ছেলেই কিন্তু ওদের হেল্প করছে, ওরা দুইজনই চলে গিয়েছে রাস্তায় উঠিয়ে দেওয়ার জন্য। আর আমার ছোটো ছেলেটা তো সবসময় সবার আগে আগে থাকে। দেখুন আকাশে কতটা মেঘ, প্রচুর মেঘ হয়েছে, একটু বৃষ্টি হলে হয়তো বা গরমটা কমবে। তো আজকে বাগানে এসে বাগান থেকে কিভাবে ফল তুললো, সমস্ত কিছু কিভাবে কাজগুলো সম্পূর্ণ করে এই ফলগুলো কিভাবে বাজারজাত করা হয় সেটাই আজকে দেখলাম। তো এর মধ্যে কিন্তু আমরা এখন বাসায় চলে আসছি। আর এই তো এখানে দুই তিনটা ফল আমি নিয়ে এসেছি। আর এই ফলটা বাসায় নিয়ে আসার নিয়ে আমি রেখে দিয়েছিলাম দুই দিন বাইরে। দুদিন বাইরে থাকার পরে কিন্তু এই ফলগুলোর এই যে এইগুলো একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে, কিন্তু এই ফলটা যত তিন চার দিন যদি বাইরে রাখা হয় তখন কিন্তু এই ফলটা খেতে খুবই মিষ্টি লাগে। তো এই তো আলহামদুলিল্লাহ, এটা এই ফলটা কিন্তু প্রায় হাফ কেজি। তো অনেক সময় আজকে আপনাদের নিলাম, অনেক অনেক লং একটা ভিডিও হয়ে গিয়েছে। আসলে কিছুই করার নেই, আমি ইচ্ছা করেই কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম আজকে, এই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেনি তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটা ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।